আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার প্রিয় বন্ধুরা, আমি আশা করি আমার এই ভিডিওটা আমার যে ফলোয়ার ভাইরা আছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ প্রতারকের হাত থেকে রক্ষা পাইতে হইলে অবশ্যই আপনার এই ভিডিওটা শেয়ার করতে হবে। এখন আমার বিষয় হচ্ছে কি, আমি কেন প্রতারক হয়েছি, কিভাবে প্রতারক হয়েছি, বিষয়টা আপনাদেরকে আমি খুলে বলতেছি। আমার একটা রিক্সার গ্যারেজ আছে, আমি কয়েক বছর ধরে আমি রিক্সার গ্যারেজে কাজ করি। এমার্জেন্সি আমার একটা গ্রাইন্ডিং মেশিনের প্রয়োজন, তা আমি ফেরিঘাট মোড়ে যাই, যাইয়ে একটা গ্রাইন্ডিং মেশিন কিনে আনি। সে গ্রাইন্ডিং মেশিন কিনতে যাই যে দোকানে, সে দোকানের নাম হয়েছে হরকি টুলস স্টোর। এই দোকানতে আমি এই গ্রাইন্ডিং মেশিনটা কিনি উনিশশো টাকা দিয়ে। উনিশশো টাকা দিয়ে কেনার পরে আমি বলি এর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? বলে যে হ্যাঁ, এক বছরে ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। যদি সমস্যা হয় তাহলে আপনারা ডাকবাংলা সার্ভিসিং অফিস আছে, সেখানে যাবেন, আপনাদের কাজ করে দেবে দ্রুতভাবে। তা আমি আজকেরা গেছি আমার এই গ্রাইন্ডিং মেশিনটা নিয়ে, যেটা আমি কিনছি এক সপ্তাহ আগে, এই যে S K
Quality tools.
quality tools, এই সার্ভিসিং অফিসে গেছি, যাইয়া আমি তাদেরকে দেখাইছি, এই লকটা শুধু খুলে গেছে, এক সপ্তাহ বয়স। তারা আমাকে বলল যে আড়াইশো টাকা লাগবে যদি এইটা পাল্টাইতে হয়। এখন সার্ভিসিং মানে কি, আমি এটা নিয়ে যাব, এটা আমাকে সাইরে দেবে। এখন তারা বলতেছে এই মাল আমাদের কাছে নেই, আড়াইশো টাকা লাগবে, যদি হয় তাহলে তোমার এটা ঠিক করে দেবো। তো এই মাল যখন তাদের কাছে নেই, তাহলে এখন আড়াইশো টাকা কেন চাইলো? এখন আমার একটাই প্রশ্ন যে এইরকম প্রতারকের হাত থেকে রক্ষা পেতে হলে ভাই এইসব কোম্পানির কাছ থেকে মাল কেনাই যাবে না। আমি গরিব মানুষ, আমি কষ্ট করে একটা গ্রাইন্ডিং কিনলাম, সে গ্রাইন্ডিংটা কেনার পরে যদি এখন আমি এই ভুক্তভোগী হইতে হয় তাহলে কি হবে অবস্থাটা? আমি তো কাজ করে খাইতে হয় বন্ধুরা। তা আমি আপনাদেরকে বলবো এইসব কোম্পানির হাত থেকে সবসময়ের জন্য বিরত থাকবেন, এদের কাছ থেকে বিশেষ করে বিরত থাকবেন, তো প্রতারকের হাত থেকে রক্ষা পাবেন। আমি যেরকম কষ্ট পাইছি, আমার টাকা গেছে, আমার পরিশ্রম গেছে। আর বাইরে যে কোম্পানিতে, বাইরে একটা লোকের কাছে গেছিলাম সারতে, সে বলছে ভাই এটা আমি সেরে দেবো আপনাকে, এটা মাথাটাও পাল্টাই দেবো, এই গ্রাইন্ডিংয়ের মাথাটা পাল্টাই দেবো, এই মাথাটা পাল্টাই দিলে আমাকে আড়াইশো টাকা দিতে হবে। তাহলে সার্ভিসিং যদি আড়াইশো টাকা চায়, বাইরে একটা লোক আড়াইশো টাকা চায়, তাহলে লাভটা কোন জায়গা? ভাই এদের কাছ থেকে সবসময়ের জন্য দূরে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকুন বন্ধুরা।